নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, সামাজিক দায়বদ্ধতা থেকে মেগা ডায়াবেটিস সচেতনতা ও টেস্টিং ড্রাইভে লায়ন্স ইন্টারন্যাশনাল ডিস্ট্রিক্ট 322B2। 12ই নভেম্বর একসাথে 20টি মেট্রো স্টেশনে ডায়াবেটিক সচেতনতা বাড়াতে ফ্রি ডায়াবেটিক চেক আপের ব্যবস্থা করেছিল লায়ন ইন্টারন্যাশনাল ডিস্ট্রিক্ট 322B2। এ এক ঐতিহাসিক মেগা চেক আপ বলা যেতে পারে, যেখানে বর্তমানে ডায়াবেটিস সমাজে এক মারণ রোগের আকার নিতে চলেছে। সেই সময় লায়ন্স ইন্টারন্যাশনাল 322B2 এর এই উদ্যোগ শুধু প্রশংসার যোগ্য নয়, বলা যেতে পারে সমাজকে ডায়াবেটিস মুক্ত করতে এ এক যুগান্তকারী পদক্ষেপ। চাঁদনি মেট্রো স্টেশনে এদিন সকালে যার শুভারম্ভ হয়, ফিতে কেটে এই ডায়াবেটিস সচেতনতা অভিযানের শুভারম্ভ করলেন প্রোগ্রাম চেয়ারম্যান অধ্যাপক ডক্টর সুজয় বিশ্বাস, ডিসি ডায়াবেটিস লায়ন প্রদীপ দত্ত, এছাড়াও ওয়ার্কিং কমিটির chairman lion Biswajit Ghosh, co coordinator lion Chetan Jain, lion Kushan Bhuyania, lion Dasharath Malkambat, lion Sanjay Haldar, lion Sushil Modi ও লায়ন রবীন চ্যাটার্জি। এদিন এই উপলক্ষে ছিল সকলের জন্য free diabetes testing, health awareness এবং free blood sugar check up. এখন কড়া খবরে শুনুন এ ব্যাপারে কি বললেন প্রোগ্রাম চেয়ারম্যান লায়ন অধ্যাপক ডক্টর সুজয় বিশ্বাস।
আমি প্রফেসর ডক্টর সুজয় বিশ্বাস, লায়ন্স রবীন্দ্র সরোবরের প্রেসিডেন্ট। আজকে লায়ন্সের যে মেডিকেল চেক আপ ক্যাম্প হচ্ছে 20টা মেট্রো স্টেশনে একাধারে, যেখানে 60,000-এর বেশি লোক will be checked, basic medical facilities, সেই ইনিশিয়েটিভটার চেয়ারম্যান আমি এই প্রোগ্রামটার, and I feel blessed that I have been given the responsibility সেখানে, and we are doing all needful so that we can serve the people. Lions has been Lions International এবং লায়ন্সের প্রত্যেকটা ক্লাব একদম গ্রাসরুট লেভেল অবধি is working for the benefit of the society. Wholesome হ্যাপিনেসের প্রথম হ্যাপিনেস আমি বলি যে one should be health wise happy. So we made a mission to make people aware of their health and so that they take care of their health in coming times. So আমার মনে হয় যে 60,000 লোক is just only the beginning and we will do it in a much bigger way in all times to come. আমরা মনে করি আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, লায়ন্সে যোগ দেবেন, যোগ না দিলেও আমার হাতে হাত ধরবেন এবং will make লায়ন্সের এই সোশ্যাল ওয়ার্ককে একদম গ্রাসরুট লেভেল অবধি পৌঁছে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন। আমাদের এই হেলথ ক্যাম্পটা is mostly focused on diabetes awareness and diabetes cure এবং এই ডায়াবেটিসটা ধরা পড়ানোর জন্য। সুতরাং মানে prevention is better than cure. সুতরাং এখানে ডায়াবেটিস অ্যাওয়ারনেস করা হচ্ছে এবং যদি ধরাও পড়ে তাহলে how to proceed সেটা বলা হচ্ছে। Diabetes is a silent killer. Diabetes যেটা হয়, it ruins the other organs and it leads to multi organ failure. সুতরাং সেখানে ডায়াবেটিস কী করা, তাতে কিডনির কী করে যত্ন নেওয়া যায়, এভরিথিং is being করা এবং Lions has taken this noble initiative to spread this awareness throughout the city of Calcutta, to start with 20 metro stations, and I have been blessed that I have been made the chairman of this committee.
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন সিপিআরও, ফোন নাম্বার 9433138840 এই নাম্বারে।